নেতৃত্বে আসছি, আমাদের সারা বাংলাদেশে এই টিম তৈরি হয়েছে। কি জন্য? এই যে সংখ্যালঘুদের উপরে যদি হামলা হওয়ার সম্ভাবনা থাকে বা বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, আমাদের দশ মিনিট হামলা হইতে পারে, এইটা ঠেকানোর জন্য আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, আপনাকে সহযোগিতা দেওয়ার জন্য আমরা এই টিম তৈরি করে সারা দশ মিনিট আমরা সফর করতেছি এবং আশ্বস্ত করতেছি যে সম্ভাবনা দেখেন যে হামলা করার করতে পারে আমাদেরকে জানাইবেন। যে কোনো নাম্বারে অত্র এলাকা আমাদের মুজাহিদ আছে, সরমনে মুরিদ আছে, এদের মাধ্যমে জানাইলে আমরা আপনাদেরকে পাহারা দেবো ইনশাল্লাহ। সহযোগিতা আপনাদের পাশে থাকবো। বিশেষ করে আপনাদের মন্দিরে যদি একদিন হামলা হওয়ার কোনো সম্ভাবনা থাকে আমাদেরকে জানাবেন, আমরা মন্দির পাহারা দেবো আমাদের নিজের খরচে, নিজের খাইয়া আপনাদের কি মন্দির আমরা পাহারা দেবো। কারণ আমাদের ইসলাম হলো শান্তির ধর্ম। ইসলাম কিসের ধর্ম? ইসলাম চায় শান্তি। ইসলাম এটা বলে না যে নমোদের হিন্দুদেরকে তোমরা মুসলমান বানাই দাও, হিন্দুদের ওই মন্দির তোমরা উড়াই দাও, বরঞ্চ ইসলাম বলতেছে যে তোমরা তাদেরকে সহযোগিতা করো, তাদেরকে নিরাপত্তা দাও, তাদেরকে আশ্রয় দাও। এই কারণে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা চাই শান্তি। আপনারা কি চান? আপনারাও শান্তি চান। এ কারণে যে যারা এখন ক্ষমতা ফালাইয়া পলাই গেছে এবং যারা ক্ষমতা আর স্বপ্ন দেখতেছে তারা কিন্তু দুটোটাই সেই।
আমি পরে কথা
এদের ভিতরে শান্তির কোনো কি নাই, লেশ মাত্র নাই। এরা হলো ধর্ম আর খা। কথা বুঝতে পারছি? আর আমাদের ইসলামী আন্দোলন হলো ইসলাম, এটা শান্তির ধর্ম। আমরা সবাই যেন কি ধর্ম বর্ণ হিন্দু মুসলিম সবাই যেন কি যার যার ধর্ম নিয়ে যার যার উপাসনালয় নিয়ে আপনি আপনার মন্দির নিয়ে থাকবেন, আমরা আমাদের মসজিদ নিয়ে থাকবো, ঠিক না? যার যার ধর্ম যে সুন্দরভাবে পালন করতে পারে, কোনো ডিস্টার্ব যেন না হয়, কোনো কুচক্র মহল আপনাদের চক্রাঙ্গা যেতে কথা বলতে না পারে, এটা আমাদের কাছে মুজিবুর রহমান আসবার কথা।
আমাদেরকে অবহিত করবেন।
আমরা আছি আমাদের ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায়, যে কোনো ধরনের সহযোগিতা লাগবে আমাদেরকে চাইবেন, ইনশাল্লাহ আমরা সহযোগিতা দিব।
আমাকে পীর সাহেবের নির্দেশনা দিয়ে দেখে কি এর মধ্যে অবশক্তি হিন্দুদের উপরে জুলুম করে। হিন্দু তো আমাকে ভাই, অনেকে বলে যে না হ্যাঁ হাত পাকা ভোট দেন, এই কথাটা একটা মিথ্যা প্রচার। কারণ হেরা চায় কি শান্তি। আমাগুলা নিয়ে লোক ক্ষমতা আসলে শান্তি পাবেন না, শান্তি হইবে। এটা আমরা চিন্তা করবেন, দোয়া করবেন পীর সাহেবের জন্য, আমাদের জন্য, আমরা যেন যে কোনো সময় আপনাকে পাশে থাকতে পারি। আর আমাকে লোকজন আছে তো বলিয়ে গেছে মাওলানা সাহেব, যোগাযোগ করবেন, কোনো হতাশ হইবেন না। আপনিও মানুষ, আমিও মানুষ, ব্যক্তিগত করবেন। আপনাকে লোক কম, লোক কম না, আপনাকে আমরা শত শত আছি। প্রত্যেক জায়গায় আমাদের এরকম বড় বড় টিম আছে। হ্যাঁ, অতএব যোগাযোগ করবেন। অনেকে আমাদের চেনেন, আপনারা চেনবেন না।
আমরা তো সবসময়
করে আমাকে সালাম দিন,
ফেসবুকে দেখছেন কিনা জানি না, সারা বাংলা বড় বড় মন্দিরে আমাদের লোকেরা কি লাঠি নিয়ে পাহারা দিতে।
আপনাদের কোনো সমস্যা হলে আমাদেরকে অবহিত যে কোনো সমস্যা জানাইবেন,
আপনাদের কোনো ভয় নেই, নির্ভয়ে চলবেন। আগে যেমন চলছেন, এখন চলবেন।
ভাই, গোপালদি বাজারে ঢুকতে হবে।
কিছু লোক চাইতেছে ফায়দা লড়তে, বোঝেন নাই? ফায়দা লোক।